নমস্কার বন্ধুরা, প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতি 2025। আগামী দিনে যে সকল ক্যান্ডিডেট প্রাথমিকের চাকরির জন্য ইন্টারভিউ দিতে চলেছে, অর্থাৎ 2022 এবং 2023-এর যে টেট পাস ক্যান্ডিডেটরা রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের যে টপিকটা তোমাদের কাছে আলোচনা করব সেই টপিক থেকে কিন্তু 100% প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। বিগত ইন্টারভিউতে অর্থাৎ 2022 নিয়োগ প্রসেসে কিন্তু এই টপিকটা থেকে প্রচুর প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে। আর আজকের আলোচ্য টপিকটা হচ্ছে কি, প্রাক প্রাথমিক যে একটা বিভাগ রয়েছে সেই প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে বইগুলো রয়েছে বা যে বিষয়গুলো রয়েছে সেই বইগুলোর নাম এবং তার প্রচ্ছদ বা অলঙ্করণ কে করেছেন তাদের নাম বিস্তারিত আলোচনা করব। আর এই সমস্ত নাম বা এই সমস্ত বিষয়গুলো যদি তোমরা পিডিএফ আকারে পেতে চাও তাহলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা যোগাযোগ করো। আমার কাছে ফুল পিডিএফ সেট একটা রয়েছে, যেটা কিন্তু আমি বিগত ইন্টারভিউতে যারা ক্যান্ডিডেট ছিল তাদের কাছ থেকে প্রশ্ন কালেক্ট করে উত্তর সমেত কিন্তু রেডি করেছি। প্রায় 4000 প্লাস কিন্তু কোশ্চেন অ্যান্সার রয়েছে এবং প্রতিদিনের যে ক্লাসগুলো হচ্ছে সেই প্রতিদিনের ক্লাসের যে লিখিত পিডিএফ সেগুলোও কিন্তু প্রোভাইড করা হয়। তার সঙ্গে সঙ্গে ডেমো ক্লাসও কিন্তু তোমরা ফ্রি অফ কস্টে পেয়ে যাবে। যদি তোমরা এই ফুল প্যাকেজটা পেতে চাও তাহলে কিন্তু এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করো। মূল্যটা মাত্র 399 টাকা। 399 টাকাতে কিন্তু তোমরা ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছ ইন্টারভিউর জন্য। তো চলো সরাসরি আজকের যে আলোচ্য বিষয়টা রয়েছে অর্থাৎ প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে বিষয়গুলো রয়েছে তাদের নামগুলো একবার জেনে নিই এবং সেগুলো প্রচ্ছদ বা অলঙ্করণ কে করেছে তাদের নামগুলোও কিন্তু জেনে নিই। প্রথমে একদম রয়েছে কি প্রাক প্রাথমিক। তো প্রাক প্রাথমিকের দুটো বই রয়েছে, একটা হচ্ছে কুটুম কাটাম আর একটা রয়েছে কি মজারু। কুটুম কাটাম যেটা বইটা রয়েছে তার প্রচ্ছদ বা অলঙ্করণ করেছেন কে? বিদিশ মুখোপাধ্যায়। এটা বিদিশি হয়ে গেছে, এটা হচ্ছে বিদিশ মুখোপাধ্যায় হবে, ঠিক আছে, বিদিশ মুখোপাধ্যায়। মজারু যে বইটা রয়েছে সেই মজারু বইয়ের যে প্রচ্ছদ বা অলঙ্করণ করেছে কে? গৌতম চট্টোপাধ্যায়। এবার আছে কি প্রথম শ্রেণী। প্রথম শ্রেণীর যে বইগুলো রয়েছে সেগুলো আমরা একবার দেখে নেব। দেখো কি রয়েছে, আমার বই প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্ব। এই তিনটি যে পর্ব রয়েছে তিনটি পর্বতে কিন্তু সাহিত্য অর্থাৎ বাংলা, ইংরেজি এবং গণিত তিনটি বিষয়কেই কিন্তু কেন্দ্র করে একটা বই তৈরি করা হয়েছে যেটার নাম হচ্ছে কি আমার বই। এখান থেকে একটা ক্রস কোশ্চেন কিন্তু করা হয় যে আমার বই নামকরণ করা হলো কেন বা আমার বই নামকরণের সার্থকতা কি, সমস্ত কিছু কিন্তু অ্যান্সার আমার ওই পিডিএফটার মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এবারে আসি আমার বই যে অলঙ্করণ বা প্রচ্ছদ করেছেন কে? সুব্রত মাঝি। প্রচুরবার প্রশ্নটা জিজ্ঞাসা করা হয়েছে। সহজ পাঠ প্রথম ভাগ করেছেন কে অলঙ্করণ? নন্দলাল বসু। জগৎবাড়ি সেন্টু অর্থাৎ তার আসল নাম হচ্ছে কি অজিতেশ কর। স্বাস্থ্য ও শারীরশিক্ষা শঙ্কর বসাক। এবার হচ্ছে দ্বিতীয় শ্রেণী ক্লাস 2-তে যে বইগুলো রয়েছে এক্ষেত্রেও কিন্তু আমার বই অর্থাৎ বাংলা, ইংরেজি এবং গণিতকে নিয়ে কিন্তু তিনটি পর্ব তৈরি করা হয়েছে। আর যেটার প্রচ্ছদ বা অলঙ্করণ করেছেন কে? গৌতম চট্টোপাধ্যায়। সহজপাঠের দ্বিতীয় ভাগ এটাও কিন্তু নন্দলাল বসু। আর সহজপাঠটা লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। সহজপাঠ থেকে আরও ক্রস কোশ্চেন করা হয়, সেগুলো নিয়ে অবশ্যই আমি পরবর্তীতে আলোচনা করব। পিডিএফ থেকেও তোমরা কিন্তু পেয়ে যাবে। ক্রস কোশ্চেনটা হচ্ছে যে সহজপাঠ বইটা সাদা কালো কেন করা হয়েছে, অবশ্যই কিন্তু তোমরা এই প্রশ্নগুলো দেখে যাবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ।
এই যে জগৎবাড়ি যে বইটা, সেটাও কিন্তু অজিতেশ কর, সেন্টু ওরফে সেন্টু। তো স্বাস্থ্য ও শারীরশিক্ষা শঙ্কর বসাক। দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রেও কিন্তু প্রায় একই, শুধুমাত্র আমার বই, প্রথম শ্রেণীর যে আমার বই সেটা হচ্ছে সুব্রত মাঝি, দ্বিতীয় শ্রেণীর যে আমার বই সেটা হচ্ছে কিন্তু গৌতম চট্টোপাধ্যায়। এবার আছি তৃতীয় শ্রেণী। তৃতীয় শ্রেণীর যে বইগুলো রয়েছে, একটা হচ্ছে পাতাবাহার, ইংরেজির ক্ষেত্রে দুটো বিভাগ হয়ে যাচ্ছে, একটা হচ্ছে বাটারফ্লাই, একটা হচ্ছে উইংস, তারপর হচ্ছে আমার গণিত, তোমাদের পরিবেশ এবং জগৎবাড়ি, এই বইগুলো রয়েছে। এখান থেকে যে প্রশ্নগুলো হয় যে পাতাবাহার করা হলো কেন, বাংলা বইয়ের নাম পাতাবাহার করা হলো কেন, বাটারফ্লাই করা হলো কেন, উইংস করা হয়েছে কেন, ঠিক আছে, আমার গণিত, আমার শব্দটা ব্যবহার করা হয়েছে কেন, ঠিক আছে, আমার পরিবেশ, ঠিক আছে, আমার পরিবেশ করা হয়েছে কেন, জগৎবাড়ি বইটি নামকরণের সার্থকতা কী, বা জগৎবাড়ি বইটি কেন পড়ানো হয়ে থাকে, সমস্ত কিছু কিন্তু উত্তর তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো পর পর করে আলোচনা করি। দেখো, পাতাবাহার যে বইটা রয়েছে তার প্রচ্ছদ বা অলঙ্করণ করেছে কে? দেবব্রত ঘোষ। বাটারফ্লাই দেবব্রত ঘোষ। উইংস যে বইটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু সেন্টু অজিতেশ কর। তারপর হচ্ছে আমার গণিত দেবাশিস রায়। তারপর হচ্ছে আমার পরিবেশ, এটা হচ্ছে কিন্তু দেবাশিস রায়। জগৎবাড়ি, এটাও কিন্তু সেন্টু বা অজিতেশ কর। নামগুলো কিন্তু অবশ্যই করে মনে রেখে যাবে, ঠিক আছে। পরবর্তী চতুর্থ শ্রেণীর যে বইগুলো রয়েছে, পাতাবাহার, অর্থাৎ বাংলা বইয়ের নাম হচ্ছে কি পাতাবাহার। পাতাবাহার যে বইটা তার অলঙ্করণ করেছেন কে? যুবাজিৎ সেনগুপ্ত। এরপরে রয়েছে ভাষা পাঠ, অর্থাৎ বাংলার আর একটা সহপাঠ যেটা রয়েছে, অর্থাৎ ব্যাকরণের ভিত্তিতে, সেটা হচ্ছে কি ভাষা পাঠ, যেটার অলঙ্করণ এবং প্রচ্ছদ বা অলঙ্করণ করেছে শঙ্কর বসাক। এরপর রয়েছে বাটারফ্লাই, অর্থাৎ ইংরেজি বাটারফ্লাই শঙ্খ বন্দ্যোপাধ্যায়। উইংস যেটা রয়েছে সেটা কিন্তু প্রচ্ছদ বা অলঙ্করণ করেছেন কে? দেবাশিস দেব। এবার রয়েছে আমার গণিত। আমার গণিত যেটা রয়েছে তার অলঙ্করণ করেছে সুপ্রিয়া বন্দ্যোপাধ্যায়। আমার পরিবেশ সুপ্রিয়া বন্দ্যোপাধ্যায় ও হীরাব্রত। এর পরবর্তীতে যে স্বাস্থ্য ও শারীরশিক্ষাটি রয়েছে সেটা হচ্ছে কাঞ্চন গুহ ও শঙ্কর বসাক। জগৎবাড়ি, জগৎবাড়ি বইটা কিন্তু সেন্টু ওরফে অজিতেশ কর। এই নামটা কিন্তু মনে রাখবে তোমরা, প্রচুর প্রচুর অলঙ্করণ করেছেন কিন্তু এই অজিতেশ কর, ঠিক আছে। আর শঙ্কর বসাক, এই নাম দুটো কিন্তু আশা করি তোমরা মনে রাখবে, কারণ অনেকগুলোতেই কিন্তু পাওয়া যাচ্ছে। এরপরে হচ্ছে পঞ্চম শ্রেণীর যে বইগুলো রয়েছে, প্রথমে বাংলা বইটা যেটা রয়েছে সেটা হচ্ছে কি পাতাবাহার। পাতাবাহার তার প্রচ্ছদ ও অলঙ্করণে কে রয়েছে? সমীর সরকার। তারপরে যেটা রয়েছে ভাষাপাঠ, ভাষাপাঠ হচ্ছে গৌতম চট্টোপাধ্যায়। বাটারফ্লাই যেটা রয়েছে সেটা হচ্ছে শঙ্খ বন্দ্যোপাধ্যায় এবং সমীর সরকার। তারপরে যেটা রয়েছে উইংস, উইংস হচ্ছে দেবাশিস দেব। আমার গণিত সমীর সরকার, আমার পরিবেশ সমীর সরকার, স্বাস্থ্য ও শারীরশিক্ষা কাঞ্চন গুহ ও শঙ্কর বসাক, জগৎবাড়ি সেন্টু অর্থাৎ অজিতেশ কর। তো আশা করি তোমরা বুঝতে পারলে এই যে বইগুলোর নামকরণ, এই নামকরণের সার্থকতা খুবই খুবই গুরুত্বপূর্ণ। একদিকে যেমন প্রচ্ছদ ও অলঙ্করণ কে করেছে সেটা জিজ্ঞাসা করা হয়ে থাকে, ঠিক তেমনই বইগুলোর নামকরণ এরকমটা করা হয়েছে কেন, এই প্রশ্নগুলোও কিন্তু জিজ্ঞাসা করা হয়ে থাকে। বিস্তারিত ভিডিও নিয়ে অবশ্যই পরবর্তীতে আমি আলোচনা করব। আর যদি তোমরা লিখিত পিডিএফ নিতে চাও, অর্থাৎ এই সমস্ত প্রশ্নের যদি লিখিত তোমরা পিডিএফ চাও, তাহলে কিন্তু তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। সমস্ত রকম প্রশ্নের উত্তর দিয়ে কিন্তু সাজানো আছে এই পিডিএফটা। প্রায় 4000+ কিন্তু কোশ্চেন অ্যান্সার রয়েছে এই পিডিএফটার মধ্যে, ঠিক আছে? এই যে যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে বললাম, অর্থাৎ সহজ পাঠ থেকে তো প্রচুর প্রচুর প্রশ্ন রয়েছে, সহজ পাঠ ছাড়াও আদার্স যে বিষয়গুলো রয়েছে, যেমন হচ্ছে পরিবেশ থেকে প্রচুর প্রশ্ন দেওয়া হয়ে গেছে অলরেডি, তোমরা পেয়ে যাবে সেগুলো, ঠিক আছে? আর বিগত ইন্টারভিউতে যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয়ে গেছে, জিজ্ঞাসা করা হয়েছিল, সেই সমস্ত প্রশ্নগুলো উত্তর সমেত কিন্তু রেডি করা রয়েছে আমার এই পিডিএফ সেটটার মধ্যে। যদি তোমরা পারচেস করতে চাও তাহলে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, নাম্বারে যোগাযোগ করো। মূল্যটা মাত্র 399 টাকা, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মাঝখানে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।